খলাকাল ইনসানা আলাক। খ জবর খ, লাম জবর, লাম জবর ল, খলাক,
লাম জাবার লা।
লাম জবর লা, খলা,
হুম। কফ লাম জাবার লাক।
কফ লাম লক,
হুম।
কফ। এটা হুজুর কফ আসবে আগে, লাক,
হ্যাঁ, জি জি জি, আগে কফ আসবে।
কফ লাম জবর লাক,
জি,
খলাকল, হামজা নুন জের ইন, ইন সিন আলিফ জবর সা, ইনসা, নুন জবর না, ইনসানা, মিম নুন জের মিন, ইনসানা মিন আলাক, আইন জবর আ, লাম কফ জবর লাক, আলাক,
ঠিক আছে।
হামজা।
এবার ফের এটা আয়াতটি পড়ে দেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক।
এখানে একালি পরিমাণ গুন্না হবে কেন বলেন তো?
এখানে খালি ইয়া সাকিনের।
নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে সিন এসেছে, তাই এখানে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
ব্যাস, তারপরে ভাই পড়বেন। হুম। শোয়েবুল ভাই আপনি পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাল বিল কালাম।
হুম। ব্যাস,
আল্লামাল।
বানান করেন।
হামজা কফ জের ইক রা, হামজা জবর রা, ইক রা, ওয়াও জবর ওয়া, রা বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, ইকরা ওয়া রব্বুকাল, কাফ লাম জবর কল, ইকরা ওয়া রব্বুকাল, আলিফ কাফ জবর আক, লা রা লাম জবর লাম, আকরাম, আল্লাযী, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, আল্লামা, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, মিম জবর মা, আল্লামা, বিল, বা লাম জবর বিল, কাফ জবর ক, লাম মিম জবর
লাম।
মান লাম বিল আকরাম।
না, বিল আকরাম নেই।
ইকরা
আল্লাযী আল্লামা বিল কলাম।
কাফ বিল কলম।
বিল কলাম। কলাম।
এবার ফের শুরুতে পড়েন।
বা লাম জের বিল কফ জবর কা।
এবার
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম।
ব্যাস, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই পড়বেন রফিক ভাই, আপনি পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লামাল ইনসানা মান মা
মা লাম ইয়ালাম।
মা লাম ইয়ালাম।
হুম।
কাল্লা কাল্লা লা- কাল্লা
কাল্লা ইন্নাল
ইন্নাল ইনসানা লা ইনসান
ইনসানা লায়াতগা।
লায়াত
এবার বানান করেন, আল্লামাল ইনসান থেকে বানান করেন।
আইন লাম জবর আল, মিম জবর লাম জবর লা, আল্লাহ, মিম জবর মা, আল্লামা, সরি, মিম মিম লাম জবর মাল, আল্লামাল, লাম নুন জের লিন, হামজা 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 নুন জের ইন, হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইনসা, নুন জবর না, ইনসানা, মিম আলিফ জবর মিম, মিম আলিফ জবর মা,
মিম লাম জাবার মাল। হুম। না, হামজা নুন জের। না, লাম মিম জবর লাম, তারপরে আছে। হ্যাঁ,
লাম মিম, লাম মিম জবর লাম, আর মিম জবর মা।
ঠিক আছে। মিম আলিফ জবর মা, লাম মিম জবর লাম, মা লাম, ইয়া আইন জবর ইয়া।
মা লাম, ইয়া আইন জবর ইয়া, আর লাম মিম জবর লাম, ইয়া লাম।
হুম।
আল্লাম আল্লামাল আল্লামাল ইনসানা মাল ইয়ালাম।
মা লাম ইয়া আলাম।
মা লাম ইয়ালাম।
হুম। তারপরে?
কাপ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল।
হুম।
আর হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, সিন সিন আলিফ জবর সা, ইনসা, নুন জবর না, ইনসানা।
হাম। হুম।
লাম লাম জবর লা, তো ইয়া তো জবর ইয়াত, আর গইন গইন খাড়া জবর গ, ইয়াত গ।
জি, এবার সম্পূর্ণটা পড়েন।
কাল্লা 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 লায়ান
কাল্লা ইন্নাল
কাল্লা ইন্নাল ইন্নাল
ইনসানা
ইনসানা লাম
লায়াতগা।
লায়াতগা।
হুম। রফিক ভাই বলেন তো এখানে কি কায়দা আছে? এখানে কিসের কায়দা আছে বলেন? এই যে উড়ন চিহ্নটা আছে, এই যে উড়ন চিহ্নটা, এটা কি মাদা আছে?
মাদে মাদে লাজিম।
না, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল না মাদ্দে লাজিম, এই তিনটের মধ্যে কোনটা এসেছে?
মাদে মুতাসসিল।
না, মাদ্দে মুনফাসিল। এখানে হলো মাদ্দে মুনফাসিল। দেখেন হুরুফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে। কাল্লা একটা শব্দ, ইন্না একটা শব্দ। তাহলে ইন্নার প্রথমে হামজা এসেছে, কাল্লা হুরুফে মাদ্দার পরে, তাহলে হুরুফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে, তাই একে মাদ্দে মুনফাসিল বলা হবে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মাশাআল্লাহ, ঠিক আছে। বানান খুব সুন্দর করলেন। দেখেন বানান পড়াটি কেমন হবে? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। এখানে ত আছে, দেখেন তর উপরে সাকিন আছে, তো ত হুরুফে কলকলা 5টি অক্ষরের মধ্যে একটি, তাই তকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ার সময় কলকলা করে পড়তে হবে। কলকলাটা কেমন হবে? ইয়া ত জাবার ইয়া ত, এইভাবে লা ইয়া তো গ। ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই পড়বেন শাহিদুজ্জামান ভাই, আপনি পড়েন।
বলছি হুজুর একটা জিনিস বলছি, ওই ইয়া তো আর গইন একসাথে উচ্চারণ হবে তিনটা?
না, ইয়া ত, ইয়া ত,
জি, আমি একটু বিজি আছি, আমি একটু পরে পড়ছি।
আচ্ছা, ইয়া ত জাবার ইয়া তো গ, গইন খাড়া জাবার গ, ইয়া তো গ।
क्या हुआ? क्या हुआ?
জি হুজুর।
হুম। আচ্ছা, তারপরে ভাই পড়বেন শাহ ভাই, আপনি পড়েন।
যদি
হুম।
পড়েন, হামজা নুন র জাবার আর, র জাবার র, আর র আ।
আন আর র আর র আর র আ।
হুম। হামজা খাড়া জাবার আ।
হামজা আ র
হামজা খাড়া জাবার আ।
খাড়া জবর র, হামজা খাড়া জবর আ। র আ আর র আ।
আর র আ। হা সিন পেশ,
হা পেশ হু।
হা সিন পেশ হুস।
হা হুস।
হুম। তা গইন জাবার তাগ।
তা গাইন জবর তা। ইয়া।
আর র আ হুস তাগ।
ইয়া খাড়া আর র হুস্তার।
নুন খাড়া জাবার না।
জবর না, নুন খাড়া জবর না।
আর র আ হুস্তাগনা।
র আর র হুস্তাগরনা।
আচ্ছা, তাগনা।
তাগনা। নুন।
ঠিক আছে।
হামজা।
তারপরে দেখেন, তারপরে আমি পড়ে দিচ্ছি। ইন, তাহলে এটা আয়াতটা কি হলো? আর রাহুস্তাগনা। ঠিক আছে।
আর র হুস্তাগনা।
হ্যাঁ, এখানে কায়দাগুলো দেখেন। এখানে কায়দা এসেছে, নুন সাকিনের পরে র এসেছে, নুন সাকিনের পরে র এসেছে, হুরুফে ইয়ার মালুনের ছয়টি অক্ষর ইয়া র মিম লাম ওয়াও নুন, এই ছয়টি অক্ষরের মধ্যে নুন সাকিনের পরে র এসেছে।
ছয়টা।
তাহলে নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে মিলিয়ে একালিফ মিলিয়ে, বিনা গুন্না জাহির করে মিলিয়ে পড়তে হবে, একে ঈদগামে তাম বলা হয়।
জাহির করে তাড়াতাড়ি।
ঠিক আছে, এখানে কোনো গুন্না পুন্না হবে না। তাহলে আর র, আর র বানান করার সময় কেমন হবে?
র হামজা নুন আর।
হামজা নুন র জাবার আর। ঠিক আছে, এইভাবে। তারপরে এখানে চলে আসি, এবারে দেখেন ইন্না ইলা রব্বিকার রুজআ, হামজা নুন, হামজা নুন জের, আচ্ছা, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুনের উপরে তাজদিদ এসেছে, নুন মুসাদ্দাদ গুন্না ওয়াজিব, আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
না রব্বিকা। হামজা নুন।
আর আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ার সময় একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। তাহলে ইন নুন, তারপরে নুন জাবার না, ইন্না ইলা, হামজা জের ই, লাম, লাম খাড়া জাবার লা, ইলা, ইন্না ইলা রব্বিকার, র বা জাবর রব, বা জের বি, রব্বি, কাফ র জাবর কার, র জিম র জিম পেশ রুজু। তাহলে রব্বি কার রুজু, এখানে রব্বি কাল হবে না, রব্বি কার, কাফ র জাবার কার, রব্বি কার, র জিম পেশ রুজ, আইন খাড়া জাবার আ, রব্বিকার রুজ আ। তাহলে ইন্না ইলা রব্বিকার রুজআ।
তারপরে আরআইতাল্লাযী ইয়ানহা, হামজা জবর আ, র জবর র, আর, হামজা ইয়া জবর I, R I, এটা সবাই পরিষ্কার করবেন। আর আই, তা লাম জবর তাল, লাম জবর লা, আর আই তাল্লা। এখানে দেখেন ইয়া সাকিনের ডান দিকে, ইয়া সাকিনের ডান দিকে জাবার এসেছে, ইয়া সাকিনের ডান দিকে জাবার এসেছে, তো একে কি বলা হবে? একে বলা হবে ইয়া লিন, একে বলা হবে ইয়ালিন।
লিন।
ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আর আই তাল্লাযী, ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলা হয়।
আইতাল্লাযী
ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে আর আই তাল্লাযী ইয়ানহা, ইয়া নুন জবর ইয়ান, হা খাড়া জবর হা, ইয়ান হা। এখানে দেখেন নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হা গাইন খ, এই ছয়টি অক্ষরের মধ্যে হা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুণা জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলা হয়। তাহলে সম্পূর্ণ পড়াটি কি হলো? আর আই তাল্লাযী ইয়ানহা। তারপরে আবদান ইদা সাল্লা, আইন বা জবর আব, দাল আলিফ দো জবর দান, আবদান। এখানে দেখেন বার উপরে সাকিন এসছে, তো বা হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই বাকে এখানেও কলকলা করতে হবে, আব এইভাবে। তারপরে দালের উপরে দু জবর তানবিনের পরে হামজা এসেছে, দেখেন হামজা হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে একটি, তাই দালের উপর দু জবর তানবিনের আওয়াজকে বিনা গুণা জাহির করে পড়তে হবে। তাহলে আবদান ইদা, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, সাদ লাম জবর সল, লাম খাড়া জবর লা, সল্লা, আবদান ইদা সল্লা, এইভাবে পড়তে হবে। এই পর্যন্ত 10 নম্বর আয়াত পর্যন্ত আমাদের পড়া। আচ্ছা, এই পড়াটি আমরা একবার সবাই শুনে নিই, রিডিংটা শুনে নিই, যেহেতু আপনাদের স্ক্রিন রেকর্ডে আপনাদের ভয়েস ভালো হয় না, সেহেতু আপনারা এই রেকর্ডটি, ভিডিও রেকর্ডটি দেখে আপনারা পড়াটা তৈরি করবেন। এখানে আমি এই স্ক্রিন রেকর্ড করে দিচ্ছি, ঠিক আছে? চলেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম কাল্লা। হয়ে গেছে, পড়াতে বা হয়ে গেছে। হুম হুম, ওয়ান মিনিট। জি, আপনাদের এখানে পড়াটা স্টপ হয়ে যাবে এক্ষুনি, আমাদের এখানে কারেন্ট নেই, লোডশেডিং হয়ে গিয়েছে। তো আমি এই ভয়েসটা করে দিচ্ছি, ভয়েসটা করে দেওয়ার পরে আপনাদের ক্লাস শেষ হয়ে যাবে। দেখেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা ইন্না ইলা রাব্বিকার রুজআ আরাআইতা আল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। তাহলে এই পড়াটি আপনাদেরকে দেওয়া হলো। এই 10 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের পড়া, এই পড়াটি আপনারা খুব সুন্দর করে তৈরি করবেন, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, তাহলে পড়াটা দেওয়া হয়ে গেল। এবারে আপনাদের পিছনের পড়া যেটা শোনার কথা, পিছনের পড়া ইন সূরাতুল কদর। আচ্ছা, ঝটাঝট পড়বেন, আমাদের ব্যাটারিতে চার্জ নেই, ঝটাঝট পড়বেন। আচ্ছা, পড়েন শোয়েবুল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়া রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
আরিফ ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
ঠিক আছে, তারপরে ভাই পড়বেন, রফিক ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
লাইলাতিল।
ওমা লাইলাতুল কদর।
হুম।
ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম।
লাইলাতিল নেই, হ্যাঁ, প্রথমটা আছে লাইলাতিল, তারপরে সব আছে লাইলাতুল।
লাইলাতুল কদরি খায়রুম মিনাল শাহর।
মিন আল, মিন আল ফিশাহর।
তানাজ্জা মিন আলফি শাহর।
হুম।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফি
মালাইকাতু।
মালাইকাতু আর রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
হুম।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে সাইদুজ্জামান ভাই পড়বেন?
জি পড়বো।
জি পড়েন তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদরি।
লাইলা এই জি আমার এই মানে এই যে লেটারটা এসেছে, আমার লেটারটা একটু পড়তে একটু অসুবিধা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
তানাজ
তানাজ্জালুল মালাইকাতু
ওয়ার-রূহু।
ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
হুম। সালামুন
সালামুন হি
হিয়া হাত্তা
মাতা হাত্তা মাতা
মাতলাইল ফজর।
মাতালাইল মাতা ইহলাল ফাজর। এই লেটারটা আমার মানে এ লাগছে জি, একটু আনকমন টাইপের লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে এই লেটারটা কি জানেন একটু বড় বড় তো, যার মানে দেখা সুবিধা হবে ওই জন্য করে দেওয়া হয়েছে।
হুম।
ইনশাল্লাহ আস্তে আস্তে মনে হচ্ছে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমাদের পড়া সূরাতুল আলাকের 10টি আয়াত পর্যন্ত থাকলো, আবাদান ইদা সাল্লা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আপনারা এই ভিডিও রেকর্ডটি দেখে আপনারা পড়াটা তৈরি করবেন। ঠিক আছে, রাখছি তাহলে আপনাদের।
আর জি একটা কথা বলার ছিল, জি একটা কথা বলার ছিল।
বলেন।
কালকে যে মানে এই যে ক্লাসে রেকর্ডিংটা দিয়েছিলেন, রেকর্ডিংটাতে আপনাদের ভয়েস কিছু নেই, ইংলিশে বলছে, যখন মানে কেউ পড়াশোনা হচ্ছে ইংলিশে।
ইংলিশে যাচ্ছে?
জি হুজুর, তখন ইউটিউব করছে তখন, তখন আছে, তখন আছে।
হ্যাঁ, ইংলিশে হয়েছে কালকে। ইউটিউবে যখন যাচ্ছি না, ইউটিউবে যখন যাচ্ছি তখন ইংলিশে, মানে ভালো স্পষ্ট বোঝা যায় না, মানে হালকা হালকা ইংলিশে আসছে, যে পুরো আপনাদের মানে কোনো কারোর ভয়েসই আসছে। কালকে যে পড়েছে, পরশু যে পড়াটা এসেছে।
আচ্ছা, আমি চেক করে দেখছি, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
বলছে যখন ইউটিউবে ঢুকছি তখন পড়াটা আছে পুরা।
ঠিক আছে, আপনারা যদি বা ওটাতে অসুবিধা হয় তো আপনারা এই ক্লাস ভিডিও রেকর্ড এটা দেখিয়ে আপনারা পড়াটা তৈরি করে নেবেন, ঠিক আছে।
জি।
হুম, ঠিক আছে,
ঠিক আছে।
রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।